আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা। মূলত আজকে আমার আলোচনার বিষয় সহবাস সম্পর্কে বা যৌন দুর্বলতা, সেক্স দুর্বলতা, শারীরিক দুর্বলতা, শারীরিক অক্ষমতা, মিলনে টাইম কমে যাওয়া, গুপ্ত সমস্যা ইত্যাদি সমস্যা যে যে ভাষায় বুঝে থাকুন না কেন, একে সহজ বাংলা ভাষায় সহবাস বলা হয়ে থাকে। এটি মূলত পুরুষের একটি গোপন রোগ। এটি অসংখ্য পুরুষ এই রোগে ভুগে থাকেন। শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, হস্তমৈথুনের কারণে, কু অভ্যাসের কারণে, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে এই রোগটি বিশেষ করে হয়ে থাকে। আর এই হস্তমৈথুনের কারণে যদি কোনো এই রোগ হয়ে থাকে তাহলে সারিয়ে তোলা সম্ভব হয় না বললেই চলে। আর যদি এই হস্তমৈথুন ছাড়া অন্যান্য কারণ, যেমন বার্ধক্যজনিত কারণে অথবা ডায়াবেটিসের কারণে অথবা ঘন প্রস্রাবের কারণে বা আমাশার কারণে, লিভারের সমস্যার কারণে অথবা হজমের গোলযোগ, দুশ্চিন্তাজনিত কারণে, অন্যান্য ইত্যাদি কারণে যদি হয়ে থাকে তাহলে এই রোগের পাশাপাশি ওই রোগের চিকিৎসা দিলে তাহলে এই রোগটি সারিয়ে তোলা সম্ভব সহজেই ইনশাআল্লাহ। তাই আমি একটি কথাই বলবো, যারা হস্তমৈথুন করে থাকেন তাদের হস্তমৈথুন থেকে বিরত থাকার কথা বলবো। আর বিশেষ করে যদি কোনো প্রকার সহবাসে অক্ষম হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্থায়ীভাবে ট্রিটমেন্ট গ্রহণ করুন, সেবা নিন, সুস্থ থাকুন। মূলত এই ক্ষেত্রে আপনার স্ক্রিনে প্রথম একটি সিরাপের নাম দেখতে পা দেখেছিলেন, ডি বাজিকরণ। এটি একটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ।
এটি দীর্ঘ প্রায় আট থেকে দশ বছর যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে, রেজাল্ট খুব চমৎকার। এই ঔষধের পাশাপাশি স্থায়ীভাবে ট্রিটমেন্টের জন্য সানজি প্লাস নামে একটি হালুয়া পাওয়া যায় আমার কাছে। এই সানজি প্লাস হালুয়াটি আর দেওয়া হয়ে থাকে। এটি সকালে, দুপুরে, রাত্রে তিন বেলাও খেতে পারেন, সকালে রাত্রে দুই বেলা খেতে পারেন। আর বিশেষ করে এটার পাশাপাশি যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, শুক্র স্বল্পতা বা শুক্র পাতলা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে পাউডার আর এক্স নামে একটি পাউডার আছে, এই পাউডারটি আপনারা খেতে পারেন। এবং যারা যাদের পেনিস দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, ইন্দ্রিয় শৈথিল্য, ধ্বজভঙ্গ এবং উন্মাদ, প্রমেহ ইত্যাদি সমস্যা, তাদের ক্ষেত্রে একটি মালিশ পাওয়া যায় ইনটেন্স ডি অথবা শ্রীগোপাল তেল। এই শ্রীগোপাল তেলটি আপনারা পাশাপাশি ব্যবহার করতে পারেন। আক্রান্ত স্থানে ব্যবহার করলে আপনাদের শারীরিক অক্ষমতা বা সহবাসে সমস্যা সেরে যাবে ইনশাল্লাহ। এক যদি পুরাতন রোগ হয় তাহলে দুই থেকে তিন মাস ঔষধগুলো সেবন করবেন আর মালিশটি ব্যবহার করবেন, এতে করে আপনাদের সমস্যা সেরে যাবে আল্লাহর রহমতে। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। মূলত রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এখানে যে সকল রোগের চিকিৎসা করা হয়ে থাকে সুনামের সাথে বন্ধুগণ, তার মধ্যে অন্যতম মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, মহিলাদের সাদা স্রাবের সমস্যা এবং যৌন, চর্ম, হাঁপানি, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।